আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা খুব সহজ একটি জিনিস আপনাদের মাঝে শেয়ার করব। আমরা জানি যে আমাদের বাংলাদেশে যখন কোনো ফসলের মৌসুম থাকে তখন এর বাজার দর খুবই কম থাকে। আলু আমাদের একটি প্রতিদিনের রান্নায় বহুল ব্যবহৃত একটি সবজি। আলু ছাড়া আমাদের রান্নার কথা চিন্তাই করা যায় না। আর এই আলু যখন আমাদের বাজার বৃদ্ধি পায় তখন আমাদের আসলে খুবই সমস্যা হয়ে থাকে সাধারণত, কেননা আমাদের আয়ের সাথে এটা খুব মানে ব্যয়বহুল হয়ে যায়। সুতরাং আমরা যদি কিছু পদ্ধতি অবলম্বন করি তাহলে আমরা খুব সহজেই আমরা এই কম বাজারের সময় সিজনে আমরা বাড়তি কিছু আলু সংরক্ষণ করে রাখতে পারি, যাতে আমরা অফ সিজনে আমাদের যে চাহিদা সেটি খুব সহজে পূরণ করতে পারি। আর আমরা এই কাজটি করে থাকি খুব সহজেই, কেননা আপনার আলু আলু সংরক্ষণ করার পদ্ধতিটা খুবই সহজ। এটা আমরা যে প্রাকৃতিকভাবে এটি সংরক্ষণ করতে পারি। আর এটার জন্য আমাদের বাজার থেকে যে পরিপক্ক আলু আছে এগুলো ক্রয় করতে হবে। কোনো অবস্থাতেই এই আলুকে ধোয়া যাবে না, পরিষ্কার করা যাবে না। আলু এনে হালকা রোদে, হালকা ছায়াযুক্ত স্থানে রেখে শুকিয়ে তারপরে আমরা এটি সংরক্ষণ করতে পারি। আর পাকিস্তানে একটি পদ্ধতিতে আছে যে ওরা মাটিতে গর্ত করে আলু সংরক্ষণ করতে পারে। যাই হোক, আমরা সেই পদ্ধতিটা কখনো ফলো করে দেখি নাই। আমরা যেভাবে করে আমরা সাধারণত আমাদের ঘরে যে ঠান্ডা জায়গাগুলো আছে সেই জায়গায় এই আলু সংরক্ষিত আলুগুলো সুন্দর করে বিছিয়ে, পাতলা করে বিছিয়ে রেখে দিই, যাতে এটি দীর্ঘদিন থাকে। আর আমরা মাঝে মাঝে এই আলু থেকে আমরা বেছে বেছে যে নষ্ট হয় সেই আলুগুলো বের করে দিই। তো এই পদ্ধতিটি খুব সহজেই আপনারা প্রয়োগ করে আপনাদের যে বাৎসরিক চাহিদা পূরণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।